আরে বাবা, এমন ঘটক থাকলে তো কোনো কথাই নেই, বিয়ে আজই করব। আর মেয়েদের দেখুন, ঘটকের ড্যান্স দেখে মেয়েরাও কি ড্যান্স দিচ্ছে। এরকম ঘটক ভাই ঘরে ঘরে দরকার, না মানে বিয়েতে দরকার।
মুরব্বি মুরব্বি।
না হুজুর, তাদের থামায়েন না, মাত্র তো শুরু করলাম। এই দেখুন এর পরের দৃশ্য।
পিরিতি যতন পিরিতি রতন পিরিতি গলার হার।
মুরব্বির ড্যান্স দেখে শত শত যুবক তার প্রেমে পাগল হয়ে গেছে। আসলে সে যদি মেয়ে হইতো তাহলে হয়তো অধিকাংশ ছেলেই তাকে প্রস্তাব দিত। এ যেন মুরব্বির ড্যান্স নয়, যেন যৌবনের আগুন। এবার দেখুন ভাবির যৌবনকালের সেই ড্যান্স, যেই ড্যান্সটা বুড়ি বয়সে এসে দিচ্ছে। ভাবির যৌবনকালের ধার এখনই মিটিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, ভাবির ড্যান্সটা ছিল অসাধারণ। দেখুন কিভাবে ভাবি ড্যান্স দিচ্ছে। আর ভাবি খুব পরিশ্রম করে যাচ্ছে, সেক্ষেত্রে একটি সাবস্ক্রাইব হয়ে যাক, সে সাথে একটি লাইকও দিয়ে দিন। তো বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।